আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, কারণ আমরা সবসময় ভালোর দলে, আমরা সবসময় bhoot.com সাথে। আসলে ভূত এফএম এর সাথে আমার যাত্রা শুরু হয়, মানে আমি শোনা শুরু করি সেকেন্ড এপিসোড থেকে, জুজুর এপিসোড, জুজু আসছে, ঠিক আছে। এরপর থেকে টানা মনে হয় কোনো এপিসোড মিস হয় নাই, এবং প্রতি রাতে মানে আগের এপিসোডগুলোও শুনতাম, যেদিন যেদিন ভূত এফএম চলতো না, সপ্তাহে তো একদিন চলতো, বাকি 6 রাত মনে হয় আগের এপিসোডগুলো ডাউনলোড করে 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 শুনতাম, এরকম একটা ব্যাপার ছিল। তারপর তো হঠাৎ একদিন ভূত এফএম বন্ধ হয়ে গেল, রাসেল ভাই স্বাধীন অ্যাপের সাথে কোলাব করলো এবং bhoot.com-এর যাত্রা শুরু হলো। bhoot.com আমার স্বাধীন অ্যাপে বোধহয় খুব বেশি শোনা হয় নাই, 2টা বা 3টা শোনা হয়েছে, বাট আমি সবসময় ইউটিউবে bhoot.com বা ভূত এফএম এগুলো লিখে লিখে সার্চ দিয়ে খুঁজতাম এবং পুরান এপিসোডগুলো শুনতাম। এরপরে হঠাৎ করে দেখলাম 2023 থেকে bhoot.com-এর একটা চ্যানেল ইরেগুলার ভিডিও আপলোড করতেছে, খুব একটা রেগুলার না, বাট তারপরেও কাজ চলে যাচ্ছে, মানে আমার ক্ষুধা মিটতেছে মোটামুটি। এরপর যেটা হইল, গত বছর থেকে bhoot.com এবং আমাদের রাসেল ভাই নিয়মিত ভিডিও দেওয়া শুরু করলো এবং ব্যাপারটা জাস্ট 6 থেকে 7 মাসের মধ্যে হয়ে গেছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, যেটা মানে অনেক ইউটিউবারের স্বপ্ন। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি, আপনারা bhoot.com-এর সাথে আছেন, আমিও bhoot.com-এর সাথে আছি, আমার টিম মেম্বার যারা সবাই bhoot.com-এর সাথে আছে। আগামী ফেব্রুয়ারির 14 তারিখ হচ্ছে bhoot.com-এর জন্মদিন, সো আগের থেকেই আমরা অগ্রিম জন্মদিনের শুভেচ্ছা জানাই দিলাম। আর আমরা সাথে আছি, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভকামনা। আমরা চাই bhoot.com একদিন 10 মিলিয়ন সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন কেন, আরও বেশি হোক, আরও যত খুশি হোক না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সাবস্ক্রাইব করুক এবং সাথে থাকুক রাসেল ভাইয়ের। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।